শহীদ মিনারে জনতার ঢল, ভাষা শহীদদের প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন। মাতৃভাষা দিবসে বাংলায় কথা বলে শুভেচ্ছা জানালেন মার্কিন রাষ্ট্রদূত। বেড়েছে স্বর্ণ ও রূপার দাম। আলিম বাদ পড়া শিক্ষার্থীদের রেজিস্ট্রেশনের সুযোগ। অভয়নগরে রোমান জুট মিলের মোহাম্মদ আলীর বাড়িতে ককটেল নিক্ষেপ। বাঘারপাড়ায় তালা ভেঙে আওয়ামী লীগ কার্যালয়ে টানানো হলো বঙ্গবন্ধু ও শেখ হাসিনার ছবি। দর্শক শুনছিলেন দিনের খবরের প্রধান প্রধান শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং সব খবর পেতে ফেসবুক পেজ ফলো করে রাখার পাশাপাশি ওয়েবসাইট ভিজিট করুন। আজ মহান ২১শে ফেব্রুয়ারি, একুশের প্রথম প্রহরে jessore সহ সারা দেশে মহান ভাষা শহীদদের প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করেছেন সর্বস্তরের মানুষ। এছাড়াও আজ ভোর সকাল থেকেও শ্রদ্ধা নিবেদনের জন্য মানুষের ঢল নামে। রাত ১২টার আগেই শহীদ বেদি এবং আশপাশের এলাকায় মানুষের ঢল নামে সর্বত্র। যশোরে একুশের প্রথম প্রহরে রাত ১২টা ১ মিনিটে প্রথম শ্রদ্ধা নিবেদন করেন jessore ৩ আসনের এমপি এবং বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ প্রতিমন্ত্রী অনিন্দ্য ইসলাম অমিত। এ সময় জেলা ও পুলিশ প্রশাসনের কর্মকর্তারা প্রতিমন্ত্রীর সাথে ছিলেন। এরপর পর্যায়ক্রমে শ্রদ্ধা নিবেদন করেন বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, পেশাজীবী, সামাজিক, সাংস্কৃতিক সংগঠন এবং সরকারি বেসরকারি প্রতিষ্ঠানের কর্মকর্তা কর্মচারীরা। মহান শহীদ দিবস উপলক্ষে সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি সমুন্নত রাখার স্বার্থে পুলিশ প্রশাসনের পক্ষ থেকে ব্যাপক নিরাপত্তা ব্যবস্থা গড়ে তোলা হয়। আজ ভোর সকাল থেকেও অসংখ্য মানুষ শ্রদ্ধা নিবেদন করেছেন। প্রতিনিধি লিটন ঘোষ জানিয়েছেন, মাগুরায় রাত ১২টা ১ মিনিটে মাগুরা ১ আসনের নবনির্বাচিত সংসদ সদস্য আলহাজ মনোয়ার হোসেন খান, জেলা প্রশাসক আবদুল্লাহ আল মাহমুদ, পুলিশ সুপার হাবিবুর রহমান সহ অন্যরা শহীদ বেদিতে শ্রদ্ধাঞ্জলি নিবেদন করেন। প্রতিনিধি তানভীর রহমান জানিয়েছেন, গাইবান্ধায় পৌর পার্কের কেন্দ্রীয় শহীদ মিনারে পুষ্পমাল্য অর্পণ করা হয়েছে। একুশের প্রথম প্রহরেই গাইবান্ধা সদর ২ আসনের সংসদ সদস্য আব্দুল করিম, জেলা প্রশাসন, পুলিশ সুপার, জেলা পরিষদ, জেলা বিএনপি ও এর অঙ্গ সংগঠন, বিভিন্ন পার্টি সহ সকল সরকারি বেসরকারি প্রতিষ্ঠানের পক্ষ থেকে শহীদ মিনারে পুষ্পমাল্য অর্পণ করা হয়। মহান শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে বাংলাদেশের মানুষকে বাংলা ভাষায় কথা বলে শুভেচ্ছা জানিয়েছেন ঢাকায় নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত ব্রেন্ট ক্রিস্টেনসেন। আজ মার্কিন দূতাবাস ঢাকার অফিসিয়াল ফেসবুক পেজে প্রকাশিত এক ভিডিও বার্তায় তিনি এই বিশেষ শুভেচ্ছা জানান। রাষ্ট্রদূত ক্রিস্টেনসেন তার বার্তায় ভাষা শহীদদের প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করে বলেন, সবাইকে জানাই মহান একুশের শুভেচ্ছা।
বছর ঘুরে আবারও এলো পবিত্র মাহে রমজান।
মাহে রমজানের এই সওগাত, এই নাজাত, এই রহমত, মাগফিরাত, এত বড় বড় আল্লাহর পক্ষ থেকে যে নিয়ামত, এই নিয়ামত আমরা গুনে গুনে শেষ করতে পারবো না।
প্রতিদিন বিকেল ৫টা ৩০ মিনিটে গ্রামের কাগজের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে দেখুন রমজানুল মোবারক।
বিশ্ববাজারে স্বর্ণের দাম বাড়ার প্রভাব দেশের বাজারেও পড়েছে। টানা দুই দফা দাম কমার পর ফের স্বর্ণের দাম বাড়িয়েছে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন। এবার ভরিতে বেড়েছে ৩,২৬৬ টাকা। আজ শনিবার এক বিজ্ঞপ্তিতে বাজুস জানায়, সবচেয়ে ভালো মানের অর্থাৎ ২২ ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম পড়বে ২,৫৮,৮২৪ টাকা। আজ সকাল ১০টা ১৫ মিনিট থেকেই নতুন এই দাম কার্যকর হয়েছে। সোনার সঙ্গে দেশের বাজারে বাড়ানো হয়েছে রূপার দামও। এবার ভরিতে ৩৫০ টাকা বাড়িয়ে ২২ ক্যারেটের এক ভরি রূপার দাম নির্ধারণ করা হয়েছে ৬,৭০৭ টাকা। ২০২৫-২৬ শিক্ষাবর্ষের আলিম শ্রেণীতে ভর্তি হয়েও যারা অনলাইনে রেজিস্ট্রেশন করতে পারেনি তাদের জন্য বিশেষ বিবেচনায় আবার রেজিস্ট্রেশনের সুযোগ দিয়েছে বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড। বোর্ডের এক বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, বোর্ডের আওতাধীন আলিম পর্যায়ের মাদ্রাসা প্রধানরা তাদের প্রতিষ্ঠানের বাদ পড়া শিক্ষার্থীদের জন্য ফর্ম পূরণের মাধ্যমে সম্পন্ন করতে পারবেন। বোর্ড নির্ধারিত সূচি অনুযায়ী অনলাইন রেজিস্ট্রেশন ফি জমা দেওয়া যাবে ১৯ ফেব্রুয়ারি থেকে ১ মার্চ পর্যন্ত। সোনালী পেমেন্ট গেটওয়ের মাধ্যমে ফি সিস্টেমে জমা হওয়ার পর কেবল তথ্য আপলোডের জন্য এন্ট্রি অপশন পাওয়া যাবে। নতুন শিক্ষার্থীদের তথ্য এন্ট্রির সর্বশেষ সময়সীমা নির্ধারণ করা হয়েছে ৩ মার্চ পর্যন্ত। বিজ্ঞপ্তিতে আরও উল্লেখ করা হয়েছে, আলিম শ্রেণীর নিয়মিত শিক্ষার্থীদের রেজিস্ট্রেশন সহ অন্যান্য ফি বাবদ সর্বমোট ৬৮৫ টাকা ও অনিয়মিত শিক্ষার্থীদের ক্ষেত্রে অতিরিক্ত ১৫০ টাকা পাঠ বিরতি ফি সহ মোট ৮৩৫ টাকা জমা দিতে হবে। বোর্ড কর্তৃপক্ষ আরও জানিয়েছে, এই বিশেষ সুযোগে শুধু বিলম্ব ফি দিয়ে নতুন শিক্ষার্থীরা তথ্য এন্ট্রি করতে পারবে, তবে আগে এন্ট্রিকৃত কোনো শিক্ষার্থীর তথ্য ডিলিট করার কোনো সুযোগ থাকবে না। বর্তমানে আগে রেজিস্ট্রেশনকৃত শিক্ষার্থীদের অনলাইনে ভুল বিভাগ, বিষয় ও ছবি সংশোধনের প্রক্রিয়াও চলমান। যশোরের শিল্প শহর নওয়াপাড়ার রোমান জুট মিলের মালিক আলহাজ মোহাম্মদ আলীর বাড়িতে ককটেল হামলা চালিয়েছে দুর্বৃত্তরা। শুক্রবার দিবাগত রাত ১:৩০টার দিকে এই হামলা চালানো হয়। আমাদের প্রতিনিধি জাকির হোসেন হৃদয় জানিয়েছেন, এ সময় বাড়িতে কেউ ছিল না এবং হতাহতের কোনো ঘটনা ঘটেনি। খবর পেয়ে অভয়নগর থানার অফিসার ইনচার্জ জাহিদুল ইসলাম ও সেনাবাহিনীর একটি টিম ঘটনাস্থল পরিদর্শন করেন। ঘটনার সময় মোহাম্মদ আলী তার পরিবার নিয়ে ঢাকার বাড়িতে ছিলেন। পুলিশ ঘটনাস্থল থেকে ককটেলের আলামত সংগ্রহ করেছেন। এ বিষয়ে মোহাম্মদ আলীর ছেলে রাকিবুল ইসলাম মুঠোফোনে জানিয়েছেন, একটি সন্ত্রাসী চক্র দীর্ঘদিন থেকেই চাঁদাবাজি করে আসছিল, তারাই এই ঘটনা ঘটিয়েছে বলে তাদের ধারণা।
যশোরের বাঘারপাড়া উপজেলা আওয়ামী লীগের কার্যালয়ে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছবি টানানো হয়েছে। এই ঘটনার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে তা দ্রুত ভাইরাল হয়। শুক্রবার তারাবির নামাজ চলাকালীন এই ঘটনা ঘটে। ভাইরাল ভিডিওতে দেখা যায়, হেলমেট ও মুখোশধারী কয়েকজন তালা ভেঙে কার্যালয়ের ভেতরে প্রবেশ করে। এ সময় তারা দেয়ালে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ও শেখ হাসিনার ছবি টানিয়ে জয় বাংলা স্লোগান দেন এবং ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ফিরে আসার দাবিতেও স্লোগান তোলেন। ২০২৪ সালের ৫ই আগস্টের পর থেকে আওয়ামী লীগ কার্যালয়ে প্রকাশ্যে কোনো সাংগঠনিক কার্যক্রম দেখা যায়নি। দীর্ঘ ১৮ মাস পর হঠাৎ কার্যালয়ের তালা ভেঙে ভেতরে বঙ্গবন্ধু ও শেখ হাসিনার ছবি টানানো নিয়ে নতুন করে আলোচনা তৈরি হয়েছে। এদিকে এই ঘটনায় তীব্র নিন্দা জানিয়ে বিবৃতি দিয়েছে জাতীয় নাগরিক পার্টি বাঘারপাড়া উপজেলা শাখা। তারা এই ঘটনায় জড়িতদের এবং নেপথ্যের মদতদাতাদের ২৪ ঘন্টার মধ্যে আটকের দাবি জানিয়েছে। এই বিষয়ে বাঘারপাড়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মাহমুদুল হাসান বলেছেন, খবর পেয়ে তারা ঘটনাস্থল পরিদর্শন করেন, তবে কাউকে সেখানে পাওয়া যায়নি। জড়িতদের শনাক্তে কাজ করছে পুলিশ। দর্শক, এই ছিল এখনকার আয়োজন। পরবর্তী খবর দেখুন বেলা ২:৩০টায়। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।